এসে তার মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের অনুপ্রাণিত করার জন্য প্লিজ welcome.
এতখানি। বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রা কর শুরু হে নবীন করহানি দ্বারে, নবযুগ ডাকিছে তোমায়। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, অফিসের কর্মকর্তা কর্মচারী, ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, ও আমার নবাগত প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই জানো আজকে তোমাদের নবীনবরণ, কিন্তু আমাদের এই নবীন বরণটা অনেক আগেই নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা পারিনি। তোমাদের ইন্টারনাল সাবজেক্ট পরীক্ষার ঝামেলায় ঝামেলায় তোমরা অনেক ব্যস্ত ছিল, যার জন্য আমরা তোমাদের ডিউ টাইমে নবীনবরণ না করতে পারেও এত ব্যস্ততার মধ্যে যে তোমাদের বড় ভাইরা এইটুকু আয়োজন করেছে, সেজন্য তোমাদের বড় ভাইদের জানাই সালাম, অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ যত আছে সবই। তোমরা সবাই, আমি জানি এই কলেজে যারা নতুন এসেছো তার মধ্যে হয়তো আমারও অনেক ডিপ্লোমা স্টুডেন্ট আছে, কিন্তু যখন ওদের ই হইলো তখন ওরা এসে আমাকে দেখে, তখন আমি প্রিন্সিপাল ছিলাম, তখন আসার পরে ওরা এসে দেখে যে আমি আছি, ওরা অনেক খুশি, কিন্তু আমিও খুশি। আর তোমরা দূর থেকে দূর দূরান্ত থেকে নতুন নতুন ছেলেমেয়েরা এসেছো, তাতে কিন্তু আমরা খুশি, কারণ তোমরা সবাই নতুন। ওরে নবীন ওরে আমার কাঁচা, আদম ও রাদের ঘাম তুই বাঁচা। তোমরা নবীন, তোমরা সব কিছুতেই তোমরা ভালো থাকবে। এবং বড় ভাইরা যদি কোনো কিছু করে থাকে খারাপ দিক, সেটা তোমরা অবলম্বন করবে না। তোমরা সবসময় নিজেদেরকে ভালো রাখবে, ভালো করে পড়াশোনা করবে, ভালো পড়াশোনা করে এই কলেজের মান অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবে। এই কলেজের মান কিন্তু অক্ষুণ্ণ রাখার জন্য তোমাদেরই আপ্রাণ চেষ্টা করতে হবে। মান সম্মান ইজ্জত অল্প সময়ের জন্য কিন্তু বিলীন করে দেওয়া যায়, ক্যারি করতে অনেক সময় লাগে। তাই তোমাদের বড় ভাইরা কিন্তু এর আগে অনেক ভালো পড়াশোনা করেছে, ভালো রেজাল্ট করে গিয়েছে এবং তারা অনেক এখনও আমাদের খোঁজখবর নেয়। আর আমাদের মধ্যে আমি চাই না এমন স্টুডেন্ট থাকুক যারা আমাদের ই করে না, সম্মান করে না। সবাই সম্মান করে। আর যদিও দুই একজন থেকে থাকে, সালাম কালাম যদি কারো ত্রুটি হয়ে থাকে সবাই তোমরা সেটা শুধরে নেবে। বড় ভাইদের যদি কিছু খারাপ কিছু করে থাকে সেটাকে ভ্রুক্ষেপ না করে তাদেরকে ক্ষমার চোখে দৃষ্টি দেখে তাদের সাথে সেইরকমই ব্যবহার করবে। তোমরা সবাই যেন এই কলেজ থেকে ভালো পড়াশোনা করে তোমরা নবীনরা আরও ভালো করতে পারো, সেইটা তোমরা আপ্রাণ চেষ্টা করবা এবং যাতে ভালো রেজাল্ট করে এই কলেজের সুনাম রক্ষা করতে পারো, সেই জন্য আমি তোমাদের জন্য দোয়া করি, সবার জন্য দোয়া করি। এই 2 মাস পরে হয়তো বা 1 মাস পরে যাদের পরীক্ষা হবে তারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে পড়াশোনা করে যেন ভালো রেজাল্ট করে এই কলেজের সুনাম রক্ষা করে যেতে পারো। এই বলে আমি আমার যারা এত আয়োজন করেছে, অল্প সময়ের মধ্যে বড় ভাইরা যারা আয়োজন করেছে তারা হয়তো এবছর আছে, আগামীতে হয়তো তারা থাকবে না, তোমরাই তখন নতুনদেরকে নবীনবরণ করে নেবে, তাই না? সেই জন্য এখন ভাইরা, বড় ভাইরা, বড় বোনেরা যা যা করে সেইটা তোমরা নিজেরা তাদের ভালো দিকটা মনের মধ্যে পোষণ করো, আর যারা খারাপ কিছু করতেছে ওটা বাদ দিয়ে দাও, যাতে তোমরা সকলের সাথে ভালো থাকতে পারো। আমি চাই তোমাদের ভালো রেজাল্ট হোক, তোমরা মাস্টার্সে মিডসমে নিয়ারারে তোমরা যেমন পড়াশুনো করতে পারো সেইভাবে পড়াশোনা করে তোমরা তোমাদের মান সম্মান এবং কলেজের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য চেষ্টা করো। আমি বড়দেরকে বলতেছি, তোমরা এই অল্প সময়ের মধ্যে যে আমাদের এই আয়োজনটা করেছো, তোমরাও অনেক ব্যস্ত, আমরাও অনেক ব্যস্ত এই 3-4 দিন ধরে, কিন্তু তার মধ্যে তোমরা এত সুন্দর আয়োজন করেছো, ম্যানেজমেন্ট করেছো, অল্প সময়ের মধ্যে করে দিচ্ছ এবং এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান করতেছো, সেই জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা ভালো থাকো। আজকের বক্তৃতা এখানেই শেষ করছি। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য সবাই বসবেন, কেউ যাবেন না। এখন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।